আমার মায়ার নবী কত দামি নবী সাহাবায়কের আমরা কত দামি মায়ার নবী কান্না করে বলে আয়সা হাসরের ময়দানের ভয়ঙ্কর আমার মনে পড়ে গেছে এই জন্য কান্না করি আমার উন্নতির কি উপায় হবে তবে অন্য নবীরা নিজেদের জন্য কানছেন, আমি একবারও নিজের জন্য কানব না আমি কান্না করে বলব হে মালি আমার উন্মতের বাঁচাও আমার উন্মতরে বাঁচাও আমার একটা উন্মত যেন জাহান নামের ভেতরে না যায় ও নবিরাসে আজকে আমি যদি টুপি বাড়তে পারি দাড়ি রাখতে পারি কত দুশ্মন চারদিকে তারপরও টুপি ফালাই না দাড়ি ভালাই না ওরে রিজিকের মালিক আল্লাহ করোনায় কত জীবীর চাকরি নাই ব্যবসায়ীর ব্যবসা নাই আমরা নবীর আদর্শ মানিয়া যারা চলি কেউ সম্মান কমে নেয় না খাইয়াও মরি নাই ও আল্লাহর বান্দারা ওই নবীর আদর্শ কেন জবাই করো আমার নবীর জন্য কি তোমার তোমার অন্তরে মায়া হবে না হাসরের ময়দানে নবীর সামনে দাঁড়ি সারা কেমনে দাঁড়াবি আমার মায়ার নবীর সামনে সুন্নতের আমল সারা কেমনে দাঁড়াইবা এখনো সময় আছে তাও বা করে না মনে মনে আমার মালিকের গোপনে ডাকো হে মা এই আমার হাত না পাক আমার চোখ না পাক আমার জিব্বা নাপাক পাক অন্তর না পাক দিলটা পাথর চোখে বানি নাই ও আল্লাহর বান্দারা যদি কান্না না আসে ডানে বামে তাকাইয়া দেখো কার চোখে পানি কান্নাওয়ালার থেকে দোয়া চাও কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না মা বাবার দোয়া নাও মুরব্বিদের দোয়া নাও মনে মনে তও বা করো আর আল্লাহ বলো আল্লাহ জীবনে শয়তানের ধোকায় পরে কত নামাজ সারলাম বেপর্দায় চললাম আজকে থেকে আর তওবা করিলাম মরিয়া গেলে যাব নামাজ যাবো না দাড়ি কাটব না বেপরদায় না মা বাবাকে কষ্ট দিব না পরামর্শ নিয়ে অনুযায়ী চলব তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয় মুনাফেকি যদি না থাকে খাটি তওবার নিয়ত যাদের অন্তরে আছে মেহেরবানি করে আমার মাওলাকে দুটো হাত উঁচু করে দেখায় দাও আয় আল্লাহ তাকাইয়া দেখে আপনার গোলামরা ময়দানে হাজি খোলা আসমানের নিচে কার হাত যেন তওবার জন্য উঠায় ফেলল ও আল্লাহ আমরা তো কিছুই জানি না মেহেরবানি করে আমাদের সবার হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন আমাদের তওবার উপরে মজবুত হইয়া গুনাহমুক্ত ভাবে চলার তৌফিক দান করেন আমিন